তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে। না শুনিবে গান বাজনা, না দেখিবে যাত্রা সিনেমা। কাটবে না কেউ চুলের ডগা, কাটবে না কেউ চুলের ডগা হাতে কাঁচি নিয়ে। তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে। যাবে না খো স্কুলেতে, অসভ্য পোশাক গায়ে দিয়ে। যাবে না খো কলেজেতে, অসভ্য পোশাক গায়ে দিয়ে। তার চেয়ে যাবে তুমি, তার চেয়ে পড়বে কোরআন মক্তবেতে গিয়ে। তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে। কোরআন হাদিস শুনবে কানে, সেই মোতাবেক চলবে মেনে। অনেক ভালো থাকবে তুমি, অনেক ভালো থাকবে তোমরা বেধর্মীদের চেয়ে। তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে। শ্বশুর বাড়ি যখন যাবে, কত অনাহারে রাত কাটাবে। শ্বশুর বাড়ি যখন যাবে, কত অনাহারে রাত কাটাবে।
বলবে না কেউ কষ্টের কথা, বলবে না কেউ কষ্টের কথা বাপের বাড়ি গিয়ে। তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে। শাশুড়ি যখন বলবে কথা, নিও না তুমি মনে ব্যথা। শাশুড়ি যখন বলবে কথা, নিও না তুমি মনে ব্যথা। চুপচাপ তুমি থেকে যাবে, নীরব তুমি হয়ে যাবে, কিছু নাহি বলে। তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে। উপস্থিত সম্মানীয় আজকের এই জলসার স্বনামধন্য সভাপতি এবং দূরদূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল এবং বাম দিকে পর্দার অন্তরালের সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা করি যে মহান মুনিব আমাদেরকে এক মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে কিছু স্বল্প সময়ের জন্য কোরআন হাদিসের আলোচনা ও আমলের উদ্দেশ্যে বাস্তবায়নের জন্য যিনি আমাদের সুযোগ দিয়েছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সম্মুখে কি বলবো আমি খুঁজে পাই না, তাও একটা আয়াত, দু তিনটা আয়াত পড়েছি। ওই আয়াতকে কেন্দ্রে বিন্দে রেখে ভাবলাম সিয়াম সম্পর্কে বলবো, তো দুদিন থেকে সিয়াম সম্পর্কে বলেই যাচ্ছে। আর সোশ্যাল মিডিয়া তো সব, আপনারা না হয় আমার শ্রোতা এতটা কম, কিন্তু সোশ্যাল মিডিয়াতে সকাল হতে গেলে কত লোক যে দেখবে, 5,000 10,000 মানুষ দেখে, ফলো করে।
তো সেই হিসাবে আপনাদের এখানে আমি সংক্ষিপ্ত আলোচনা রাখব। ইসলামে গরিবদের অবদান কতটা আছে, এক কথায় দারিদ্রতা দূরীকরণে ইসলামের অবদান খুবই ভাইটাল বিষয়, কিন্তু সামনে শ্রোতা কম, এজন্য জানি না আমি আপনাদেরকে কতটুকু বুঝাতে পারবো আর আপনারা আগ্রহী তা নেবেন কিনা। যে কটা লোক বসে আছেন একটু আস্তে আস্তে বলবো, কারণ শ্রোতা যেমন মাইকের অবস্থাও তেমন। এ মাইক আমার দ্বারাই হবে না, এক ঘন্টা বলে যদি খুব গভীরে বলতে যাই তো বাড়ি নিয়ে যেতে হবে গলা বসালিয়ে। আস্তে আস্তে বলবো ইনশাআল্লাহ, তবে ধৈর্য সহকারে বসেন যে কটা লোক আছেন। আর এখন মানুষ 11টার পর বক্তব্য শুনে না। আজকালকার জালসাগুলো এখন আনুষ্ঠানিকে পরিণত হয়েছে। সত্য কথা বললে মানুষের গায়ে লাগবে, লাগলেও কিছু করার নাই। মানুষ কেন যে বুঝে না, কখন ফিরবে মানুষ। জালসা করতে গেলেও মেলা করতে হয়, কোন বাপ দাদা শিখিয়েছিল আল্লাহ জানে। খুব দুঃখ লাগে, জালসার সময় কেন মেলা করলেন, কারা গেল আর কারা এলো একটু ভেবে দেখেছেন? লোক তো হিরিকের কমজোর ছিল না, জিলেপি আর সিগারেট মেরে আর বিভিন্ন মিষ্টান্ন খাবার খেয়ে পাঁপড় খেয়ে সব বাড়ি চলে গেছে। সকালে মাইনাস করবে ও দিয়ে। কি অবস্থা হয়েছে আজকে, লজ্জা। মুসলিম জাতি কেন লাঞ্ছিত হচ্ছে, মুসলিমদের উপরে কেন অ্যাটাক করা হচ্ছে, আল্লাহ কেন নীরব? আল্লাহ নীরব হবে না কেন? যে কটা লোক এখানে বসে আছেন বলেন তো, এখানে যে কটা লোক বসে আছেন আর ওইদিকে যে কটা মেয়ে বসে আছে আমার খালাগুলা, ওদের মেয়েগুলো আজকে বাজারে ঘুরেছে না ঘুরেনি? ঘুরেছে তো। আমার আর আপনারাই বলবেন সত্য মিথ্যা। আপনারা যারা এখানে আছেন আপনাদের ছেলে মেয়েরাই মেলাতে ঘুরেছে। আপনি এখন বসে আছেন নেকি লিব কিছু শুনবো, ও নেকি আপনার এক পয়সা মূল্য নেই, সব গুনাহ আপনার বেটা বেটি করে দিয়ে চলে গেছে আপনার উপরে। বুঝতে পারেননি? ডিস্টার্ব করছে খুব কেন? জি, তা আমি সংক্ষিপ্ত আমি আপনাদের শোনাবো। যারা ভাই রান্না করছিলেন ওরা এখানে আছে না গেছে আল্লাহ জানে, খুব মাস্তি করলে ওরা পরিশ্রম করেছে না করা নয়, কাদের জন্য? জালসা শোনার জন্য নয়, খানেওয়ালাদের জন্য আজকে পরিশ্রম করেছে ওরা। জি, তো যারা ভাই অযথা বসে আছেন আল্লাহর হস্তে সামনে এসে বসুন।
একটু চেঞ্জ হন, চেঞ্জ হন, জালসা করুন, জালসা করা হারাম নয়, কিন্তু জালসা করতে গিয়ে যেগুলো অশ্লীলতা প্রকাশ পায় ওগুলোকে বন্ধ করুন। আরে এই বছর তার সামনে বছর না হবে, পরের বছর হবে, লোক হবেই হবে। আমি অনেক জায়গায় প্রতিবাদ করেছি, তারা আমার কথাকে অ্যাকসেপ্ট করেছে। পরের এই সামনে বছর যেটা যাচ্ছে, এই বছর অনেকে প্রোগ্রাম করেছে মেলা মুক্ত প্রোগ্রাম, গত চাইতে এবার লোক বেশি হয়েছে। আমাদের ভুল ধারণা। তো এগুলোকে বয়কট করুন, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপরে রহম করবেন, রহম করছেন না। চলেন, আমি আর এদিকে ব্যাকেট বলছি না, যে কয়েকটি লোক বসে আছেন, আমি গরিবদের ব্যাপারে কিছু বলবো। কারণ ইসলাম হচ্ছে সাম্যের দিন, ইসলাম মানবতার ধর্ম। আল্লাহ আপনাকে টাকা দিয়েছেন, এই টাকা দিয়ে আপনি নিজে খাবেন, আপনার আহাল পরিবারকে খাওয়াবেন, আর আপনার প্রতিবেশী একটা অসহায়, তার খাবার জুটবে না, এর নাম কিন্তু ইসলাম নয়। আপনি যদি প্রতিদিন গরুর মাংস আর পোলাও দিয়ে আপনি ভাত খান, তাহলে আপনার পাশের প্রতিবেশী যে আছে ও যেন অন্তত মাংস না হলেও ও ডাল ভাত আলু দিয়ে যেন তার দিনটা অতিবাহিত করতে পারে, এর নাম হচ্ছে ইসলাম। আমরা ইসলামকে বুঝতে শিখিনি। আল্লাহ তাআলা দানের ব্যাপারে কেন এতটা উৎসাহিত করেছেন? কোন খালাগে লিয়ে যা, লিয়ে যা, লিয়ে যা, মেগাটা বেগে খেললে খুব কাঁদছে, চুফাকে চুফা নাহলে বাড়ি নিয়ে যা, সব যাবে। কি বলছিলাম? যে ইসলাম হচ্ছে সাম্যের দিন। আর আল্লাহ তাআলা দানের ব্যাপারে কেন বারবার কড়াকড়ি কেন করছেন? দেখবেন যেখানে সলাতের কথা আছে, সলাতের পরে পরে যাকাতের কথাকে আল্লাহ উঠিয়ে নিচ্ছেন। ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ। যখন সলাতের কথা বলছেন, যাকাতের কথা বলছেন, তাহলে এত কড়াক্রান্তি কেন? একটু পরেই বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা কেন কড়াক্রান্তি করছেন। তবে আপনাকে দানের বিষয়ে কিছুটা বুঝাবো, তাই বলে ভাববেন যে মৌলবি কালেকশন শুরু করলেন নাকি, বুঝার দরকার আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা সালাত কায়েম করে, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের প্রতি ঈমান আনে, ওয়া ইউকিমুনাস সালাহ, এবং সালাত কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং তাদের রুজি থেকে আল্লাহ রাস্তায় খরচ করে। তাহলে গায়েব ইমানদার কারা? যারা গায়েব অদৃশ্য, আপনি আল্লাহকে দেখেননি, আপনি নবীকে দেখেননি, আপনি ফেরেশতা দেখেননি। এক কথায় যে কোরআনে পাঁচটা বিষয় আপনাকে ঈমান রাখতে হবে, এগুলো বিষয়ে আমরা জানি না, কিন্তু না দেখে বিশ্বাস করেছি। এবং সালাত প্রতিষ্ঠা করা, সালাত কায়েম করা, নামাজ পড়া এবং তার সাথে দান সাদকা করা। কোরআনে আল্লাহ তাআলা ইনফাক শব্দটি 25 বারের বেশি ব্যবহার করেছেন। ইনফাক, ইনফাক মানে খরচ করা, খরচ করা। আমরা এত কেন খরচ করব? আমরা গরিব মানুষ, কি করব? খেটে খাওয়া মানুষ, কি খরচ করব আমরা? তো খরচটা কি করবেন? তাহলে আপনাকে একটা ঘটনা হাদিস বলি। তাবুকের যুদ্ধে যখন হয়, তখন আল্লাহ রাসূল বলছেন, বেলাল এলান করে দাও যেন এই সামনে জিহাদ হবে, কাফেরদের সঙ্গে মোকাবিলা করতে হবে, তো বাইতুল ফান্ডে কোনো মাল নাই, মাল রেডি করতে হবে, তো যে যা পারবে দেখ। কি বলছিলাম যে এই হাদিসটা আপনি একটু কান লাগান, ভালো করে শুনেন, কিছু নিয়ে অন্তত আজকে বাড়িটা যান, আপনার কাজে দিবেন ইনশাআল্লাহ। তো আবু বাক্কার কিছু মাল নিয়ে আসছেন। আবু বাক্কার নাম জানেন তো? প্রথম খলিফার নাম কি? আবু বাক্কার। আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিছু মাল নিয়ে আসছেন। মাল যখন নিয়ে এসে জমা করছেন, তো বলছেন, ইয়া রাসূলুল্লাহ, লেন, আমি আপনাকে দিলাম। এরপরে উমার তো মোকা পেয়েছে, উমার বলছে আমি এবার দিব। উমার যখন মাল নিয়ে আসছে, তো উমার কিছু মাল নিয়ে এসে দিলেন। এবার দুইজনকে জিজ্ঞাসা করছে, কি জানেন? আবু বাকার, তুমি বাড়িতে কতটি মাল রেখেছো আর কতটি মাল এখানে জমা করেছ?
আবু বাকার, তুমি বাড়িতে তোমার সম্পদ থেকে কতটি মাল জমা করেছো আর কতটি তুমি বাড়িতে রেখেছ? তখন আবু বাকার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ এবং রসুলকে রেখে, আল্লাহ এবং রসুলকে রেখে বাড়িতে যা ছিল সব কিছু আমি আজকে আপনাকে দিয়ে দিলাম। অথচ আবু বাকারের সামান্য একটা টুকরি চাঙ্গারিতে কিছু আপনার খাবার নিয়ে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে যা ছিল আল্লাহ এবং রসুলকে বাকি রেখে সব আমি আপনার জন্য এখানে আপনি দান করে দিলাম। উমারকে বলছে, উমার তুমি কটি নিয়ে এসছো জি? উমার বলছে, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে অর্ধেক রেখে এসেছি আর অর্ধেকটা আমি এখানে জমা করে দিলাম, তাবুকের যুদ্ধের জন্য আমি জমা করে দিলাম। দিয়ে বলছেন, আজকের দিনে আবু বাকার হয়ে গেছে এক নম্বর। সবচাইতে দান বেশি কার? সবচাইতে দান বেশি কার? তো আবু বাকারের। অথচ উমার তার মাল থেকে অর্ধেক মাল, অনেক মাল তিনি এনে জমা করেছেন, কিন্তু আবু বাকার সামান্য কয়েকটা জিন টুকরা খাবার জমা করেছেন। এরপরে আল্লাহ রাসূল কোয়ান্টিটিকে না দিয়ে গিয়ে প্রশ্নটাকে ব্যাকেট করে ঘুরিয়ে দিলেন, আবু বাকার রে, তুমি বাড়িতে কতটি রেখেছ আর কতটি নিয়ে এসেছ? যখন এই রকম কথা বলা, উমারের কিন্তু মন খারাপ, তাহলে আমি আবু বাক্কারকে তো হারাতে পারলাম না। তার মানে বিশ্বনবী বললেন, আবু বাকার রে, আজকের দিনে তুমি সবচাইতে দানের মধ্যে সেরা হয়েছ, কারণ তোমার বাড়িতে আল্লাহ এবং রাসূল ছাড়া ব্যতীত আর কিছু তোমার কাছে কোনো খাবার নাই, তাহলে তোমার দানটা হলে এক নম্বরে। মনে মনে বলছেন যে আমরা গরিব, কি দান করব। একটা পয়সাওয়ালা যদিও বাড়ি থেকে কোটি টাকার মধ্যে 1 লাখ দেয় কিছুই নাই, আর আপনার 100 টাকা ইনকামে আপনি 50 টাকা ঠেলে দেন, কারটা বেশি হবে? আপনারটাই বেশি হয়ে যাবে। দান করতে হবে। দানের সিস্টেম কেন আল্লাহ জারি করলেন? এ দানের সিস্টেম কি শুধু আমাদের এই উম্মতের জন্য? জি না, পূর্বে যত নবী এসেছেন তাদের উপরেও সিস্টেম ছিল, তাদের যুগেও নামাজ, তাদের যুগেও রোজা, তাদের যুগেও দান সাদাকা ছিল, কিন্তু একটু প্যাটার্নটা ভিন্ন থাকতে পারে, সেটা ভিন্ন ছিল। তাহলে আমরা দান করব। হাজি, কেন দানের কথা এতটা বলছেন? আচ্ছা, গরিবদের জন্য ভাবছেন, তাহলে গরিবের জন্য কি অবদান আছে এখানে?
আল্লাহ বলছেন যে আমি গরিবকে বানিয়েছি, আর যে পয়সাওয়ালা ওকে আমি পরীক্ষা করছি, গরিবকেও পরীক্ষা করছি, কিন্তু পয়সাওয়ালার কাছ থেকে টাকা রিটার্ন আসবে কার কাছে? তো গরিবের কাছে। কেমন করে আসবে? গরিবরার অবদান আপনি আশ্চর্য হয়ে যাবেন। আপনি মনে করছেন যে গরিবরা খেতে পায় না, তো খেতে পাবে কি করে? বড় লোক যে টাকা দেয় না। জাকাতের ব্যাপারে যদি আলোচনা করা হয়, তো জাকাত এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত আমল যে আপনি প্রত্যেকটা মানুষ যদি জাকাত বের করে, যার উপরে জাকাত ফরজ হয়েছে, কোনো সমাজে গরিব থাকবে না। থাকবে? আমরা খালি বলছি যে ভারত সরকার, এই প্রধানরা, মেম্বাররা লুটা খেয়ে নিলে, কিছু দেয় না। তা আমি বলবো, তুমি যে আগে গরিবের হক মারছো, ওটাকে দেখবে? নেতার বিরুদ্ধে আঙুল তুলবে পরে, আগে তুমি আগে নিজে সংশোধন হও। তুমি যে গরিবের হক মারছো, এটা কে বিচার করবে? কে বিচার করবে? বলছে মৌলভী সাহেব কেমন কথা বলেন, আমি আবার গরিবের হক মারতে যাব কেন? চলেন আপনাকে বলছি, একটা একটা করে বলবো। গরিবদের ব্যাপারে আপনাকে কয়েকটা ধাপ বলবো, একটা অর্থনৈতিক হিসাবে, সামাজিক হিসাবে, পারিবারিক হিসাবে গরিবদের কত অবদান আছে। এক নাম্বার বলি আপনাকে, আগে জানতে হবে দানের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে অবতীর্ণ করেছে একগুলার নাম।